আপনাকে যে সাবজেক্ট দেখাচ্ছে ওইটা, কারণ বইয়ের ভাষা অনেক কথাই থাকবে, তাই বেদিকে আমাকে সব দেখা যাবে না, কারণ এটাতে ইন্টারেক্টিভটা হয়। বিষয়টা হচ্ছে এটা এখন আমরা আছি কম্পিউটার মোডে, কিন্তু এই যে আমি সুইচ করলাম, এই যে আমি এখন ওপিএসএ আছে, কিন্তু আমি কিন্তু কম্পিউটার আছি। এখন আমি ইয়েতে চলে গেলাম অ্যান্ড্রয়েডে।
অ্যান্ড্রয়েড সবকিছু দেখতে পারবে।
হ্যাঁ, এখানে মজার বিষয়, আপনারা যারা টিচার আছেন, যারা কিনতে চাচ্ছেন, ভাই আপনারা সারাদিন সারা রাত ফ্রিতে চালান, কোনো টাকা দেওয়া লাগবে না, এমনি চালাবেন সারাদিন। ভালো লাগলে কিনেন, নাহলে কিনেন না, তাও আবার এখন কিনতে হবে না, আপনার মন ছেড়ে তখন কিনেন, এটার জন্য কোনো পার্সেস নেই।
মানে আপনারা এসে দেখতে পারেন।
ওয়াও, মানে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সুবিধা।
হ্যাঁ, দেখা যায় এই যে আমাদের এটা হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়েকদিন পর পর জাদুকরি জিনিস নিয়ে আসেন, এবার কি এমন জিনিস আনলেন যেটার মধ্যে দুনিয়ার সব দেখা যায়?
আচ্ছা, বিষয়টা প্রথমে মাইনুল ভাই আপনাকে ধন্যবাদ বিষয়টার জন্য জিজ্ঞাসা করার জন্য। অ্যাকচুয়ালি জাদু করে কোনো কিছু না, অ্যাকচুয়ালি অলরেডি ইউজ মার্কেটে সবাই জানে, এবং কি টিচার কমিউনিটি এবং কি যারা কর্পোরেট বিজনেসম্যান সবাই জানে এই জিনিসটা কি। এটা একটা একটা স্মার্ট বোর্ড বলা হয় বাংলা ভাষায়। অ্যাকচুয়ালি বাংলা ভাষায় এটা না, এটার মেইন নাম হচ্ছে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল, যেটা হচ্ছে ইন্টারেক্টিভ মানে আপনি পাশের সামনের জন এমনকি পিছের জন যে আছে তার সাথে ইন্টারেক্টিভ হয়, যে লিসেনিং হোক, ক্লাস হোক, সাবজেক্ট হোক। কারণ নর্মাল আমাদের প্রজেক্টরের ডিফারেন্সটাকে, প্রজেক্টরের সাবজেক্টটাকে জাস্ট ভিউ দেখাচ্ছে, আর ইন্টারেক্টিভ হচ্ছে আমি কোনো সাবজেক্টকে ইজিলি বোঝাতে চাচ্ছি।
ফোকাস করতো। হ্যাঁ
ধরেন আমি সে একটা ওপেন করলাম প্রেজেন্টেশন, আমাদের Amdocs প্রেজেন্টেশন, এটাকে এটাতে কি বোঝাবো? ধরেন আমার এই জায়গাটাকে দেখা, এই সাবজেক্টটাকে দেখানো দরকার, সে আমি আপনাকে দেখাই, এই যে আমি এটা মার্ক করলাম, সরি হ্যাঁ আমি কালারফুল করলাম, এই যে দেখেন আমি এই সাবজেক্টটাকে দেখাতে চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে সাবজেক্টটা দেখাচ্ছি, এই যে আপনি কিন্তু এই যে আমি তো এঁকে দিলাম, জায়গাটা স্পষ্ট বুঝতে পারতেছেন, কারণ এত লেখা দেখা দরকার নেই তো, জাস্ট আপনাকে যে সাবজেক্ট দেখাচ্ছে ওইটা, কারণ বইয়ের ভাষা অনেক কথাই থাকবে, তাই বেদিকে আমাকে সব দেখা যাবে না, কারণ এটাতে ইন্টারেক্টিভটা হয়।
হ্যাঁ রাইট
অ্যাকচুয়ালি এটাতে কী করতে পারবেন, এটাতে আপনি এমন কিছু না করতে পারবেন না। এটা লিমিটলেস প্রোডাক্ট, যে লিমিটলেস প্রোডাক্টটার মানে হচ্ছে আপনাকে, আপনার যদি চিন্তা করে দেখেন আপনার হাতে যদি একটা মোবাইল থাকে তাহলে দুনিয়াটা আপনার হাতে, কিন্তু that's point, এটাও একটা দুনিয়া আপনার হাতে।
রাইট
এখানে এমন কোনো কাজ নাই, আপনার কি দরকার আমি এই কাজটা করে দেবো।
হ্যাঁ আচ্ছা
আপনি এখন এক কথা বলতে অল ইন ওয়ান।
আচ্ছা, মানে দেখা গেছে প্রজেক্টর আমাদের এরকম হইতো যে ক্লাসরুমে ক্লাস করাচ্ছে, সেক্ষেত্রে ল্যাপটপ থেকে কাস্টমাইজ করতে হইতো, অনেক ঝামেলা ছিল।
হুম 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 দরকারই নাই আপনার এখানে, আপনার ল্যাপটপ তো দূরের কথা, আপনার কেবলই দরকার নেই।
এখন সেই ঝামেলাগুলো একেবারেই নেই, কিছুই দরকার নেই
আপনার এখানে এটা পিসি দেওয়া আছে, অ্যান্ড্রয়েড দেওয়া আছে, আপনার যে কোনো সফটওয়্যার দরকার, যা দরকার তাই ইনস্টল করেন, সব কিছু ওয়ার্কিং। ব্ল্যাক মজার বিষয় স্ক্রিন টাচ, এই যে ফোন, আমরা একটা ফোনে কি করি, আমাদের একটা ফোন থাকার পরে কি আমরা কি ল্যাপটপে যে বসাবসি করি?
না।
এজ এ এখানে একটা স্মার্ট বিগ আকারে মোবাইল ফোন মনে করতে পারেন, আপনাদের সহজ ভাষা বোঝাতে গেলে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় মোবাইল ফোন,
হ্যাঁ,
ভাইয়া এই যে Amdocs, এটা মূলত কারা বেশি ব্যবহার করবে, সবচেয়ে গুরুত্ব কাদের?
ঠিক আছে,
এটা বেশি একদম গুরুত্বপূর্ণ হচ্ছে টিচারদের, যারা অ্যাকচুয়ালি বাংলাদেশে কিন্তু জানেন ছয় লাখ প্রতি বছর কিন্তু স্টুডেন্ট কিন্তু টিচিংয়ে আসতেছে, মানে ছয় হাজার টিচার অল প্রতিনিয়ত কি আসতেছে, টিচাররা নতুন নতুন অনলাইনে ক্লাস শিখছে।
শিখছে। হ্যাঁ
আমাদের এডুকেশন সেক্টরটা ডেভেলপ হচ্ছে ডে বাই ডেভেলপ। বাই চায়নাতে সাত লক্ষ স্কুল কলেজ শুধু এই প্রোডাক্টগুলো নিয়ে ইউজ করে, রিফ্লেক্ট করেন। আর বাংলাদেশে তো বলার কিছু না, বাংলাদেশেও এখন না না এখন বাংলাদেশেও আমাদের যে ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, কলেজ এবং কি প্রাইভেট টিচিং, এখানে কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ হচ্ছে এখন প্রতিনিয়ত।
অনেকে চিনেই না কিন্তু এখন।
এখন আমাদের এডুকেশনটা আরও ডেভেলপ হচ্ছে। এটার আরও মজার বিষয়, এটা চাইলে আপনি হাউস ইউজ করতে পারেন, এনি এনিওয়্যার, মানে এখানে কোনো দরকার নেই। ধরেন আপনার বাসায় কেন এটা দরকার ভাই, বাসায় বাবুদের জন্য দরকার। আমি আমি বাবুকে একটা রায়ান শেখাবো অথবা এ বি সি ডি শেখাবো, এই বাবুকে আমি কিন্তু এটা শিখাতে পারতেছি ধরে ধরে এ বি সি ডি। এখন বলতে পারেন ভাই বাবুদের চোখের সমস্যা হবে না, বা এটা তো I protect করা। আমাদের ব্লু কার্ডের জন্য কিন্তু প্রবলেম হয়, এই যে আই কেয়ার,
হ্যাঁ
I I protect
I protect করা, এটা এন্টি করলে আপনি এখানে ব্লু কাট অ্যাকচুয়ালি আমাদের চোখের সমস্যা করতে দেন ব্লু দিয়ে, ব্লু ব্রাইটনেসটা আমি পার করবোই না। তাহলে আমার এখানে এই যে এখন দেখেন এটা কিন্তু একটু ফেসা ফেসা মনে হচ্ছে বা দেখতে ভালো লাগতেছে না, কিন্তু আলটিমেটলি এটাই অ্যাকচুয়ালি রিয়েল।
দেখতে ভালো লাগতেছে না।
আমার চোখ ভালো রাখতে গেলে I protect করতেই হবে। আমার চোখ ভালো দরকার দেয়, তাহলে আপনি দেন, আপনি I protect ছেড়ে দিলাম, দেন আপনি এখন চালান, আমার ব্লু দরকার নেই, ব্লু দিলাম।
ভাই ভাই এটা টেকনোলজিটা কোন দেশে ইউজ করা হচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে জাপান ডিজাইন এবং কি চায়না ম্যানুফ্যাকচার। আর Amdox হচ্ছে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
Amdox ছাড়াও যদি আপনি অন্য অন্য প্রোডাক্ট নিতে চান, আমার কাছে অন্য অন্য প্রোডাক্টও আছে বাংলাদেশে যেগুলো প্রোডাক্ট চলে আর কি। ধরেন আমি নাম বললাম না, যে প্রোডাক্টগুলো আপনার চাচ্ছেন, স্পেসিফিকেশন হচ্ছে, কনফিগারেশন আছে, সব প্রোডাক্ট ভাই আমার কাছে আছে।
ভাই, আপনার পিছনে বিশাল বড় একটা ডিসপ্লে, আপনাদের কাছে এই ডিসপ্লেটা ছাড়া আর কি কি সাইজের ডিসপ্লে আছে?
হ্যাঁ, আমার কাছে সিক্সটি ভাই আমি সিক্সটি ফাইভ না ফিফটি ফাইভও আছে।
ফিফটি ফাইভ আছে।
হ্যাঁ, ফিফটি ফাইভ থেকে একশো দশ পর্যন্ত আছে।
এখন আপনার পিছনে এটা কত ইঞ্চি ভাই?
এটা এটা এইটটি সিক্স।
Eighty six. Eighty six. আচ্ছা
এগুলো গ্যারান্টি হয় ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। বাংলাদেশে কিন্তু প্রতিটা তিন বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, আমাদের কিন্তু five years warranty, replacement one year, two years parts warranty, two years service warranty, total মিলে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আমরা দিচ্ছি।
এটা কি ক্যাশ সিস্টেমে নিতে হয় নাকি অন্য কোনো সিস্টেম আছে?
ক্যাশ, কিস্তি, ইএমআই যেমন খুশি নেন।
ভাই, এটা তো সাইজ অনুযায়ী দামগুলো হয়। হ্যাঁ, মানে হচ্ছে
হ্যাঁ, সাইজ দাম হবে, কনফিগারেশন অনুযায়ী দামগুলো হয়। একটা বেসিক প্রাইস আমাদের কাছে আছে, আমরা দেবো, বাট যদি কেউ নিতে চায় নেগোসিয়েশন, এসে কথাবার্তা বলবে।
হুম
এবং কি আমাদের শুধু টিভি না, যে সদি বলে স্মার্ট বোর্ড না, আমার কাছে আছে ক্যামেরা, স্পিকার, এই সে যা আছে সবই আছে। একটা কনফারেন্স রুমের জন্য স্মার্ট টেকনোলজি করার জন্য যা দরকার, এই যে আপনার কখন কোন প্রোডাক্টের দরকার, আমি আপনাকে, আপনি আমাকে বলবেন আমার এই যে রুমের সাইজ, আমার এটা কী কী দরকার, আমার আমি এই করতে চাই, আমি আপনাকে এই এই সলিউশনটা প্যাক করে দেবো। শুধু প্রোডাক্ট বিক্রি করলে তো হবে না, তার তার অনেক কিছু দরকার, তার ক্যামেরা দরকার, তার স্পিকার দরকার, প্যাকেজ, হ্যাঁ সলিউশন করে দেবো।
মানে ফুল একটা প্যাকেজ করে দিবেন,
ভাইয়া, এই এই জিনিসটা আসলে অনেকের কাছেই নতুন, আবার অনেকে হয়তো দেখেছে।
না, নতুন বলতে এটা ভুল, এটা পুরাতন জিনিস। এই যে
আচ্ছা, বিষয়টা যে অনেকে কিন্তু এটা আসলে ইউজ করতে জানে না বা ব্যবহার করতে জানে না।
হ্যাঁ, ইউজ করার কিছু নেই, ইউজ একদম ইজি টু ইউজ, আপনি খালি নেবেন আর ইউজ করবেন, না পারলে তো আমি আছি।
আচ্ছা, আমরা এখন যেটা আছি এটা হচ্ছে Amdocs এর একটা এক্সপিরিয়েন্স সেন্টার।
হ্যাঁ
আমরা যদি এখানে আসি আমরা কি সবকিছু দেখতে পারবো?
হ্যাঁ, এখানে মজার বিষয়, আপনারা যারা টিচার আছেন, যারা কিনতে চাচ্ছেন, ভাই আপনারা সারাদিন সারা রাত ফ্রিতে চালান, কোনো টাকা দেওয়া লাগবে না, এমনি চালাবেন সারাদিন।
আচ্ছা,
ভালো লাগলে কিনেন, নাহলে কিনেন না, তাও আবার এখন কিনতে হবে না, আপনার মন ছেড়ে তখন কিনেন, এটার জন্য কোনো পার্সেস নেই।
মানে আপনারা এসে দেখতে পারবেন।
ওয়াও, মানে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সুবিধা।
হ্যাঁ, দেখা যায় ইজি, আমাদের এটা সেট আপ করা আছে, স্টুডিও সেট আপ করা আছে, আপনারা চাইলে ক্লাসও ফ্রিতে ক্লাস করাইতে পারবেন উইথাউট এনি পে।
যারা যারা টিচার আছেন, যাদের ক্লাস করতে চাচ্ছেন, যাদের এমার্জেন্সি ক্লাস দরকার, অথবা প্রোডাক্টে দেখতে আমার কেমন লাগে দেখতে, বা প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট দেখেন,
অবশ্যই মানে ওভারঅল সুযোগ আছে, এটা একটা
সেটাই
সব সুযোগ আছে।
হ্যাঁ শোরুম যেখান থেকে আপনি আপনার পছন্দের সকল বিষয় জানতে পারবেন, শিখতে পারবেন।
যদি বলেন ভাই আপনার বাসায় পাঠিয়ে দেবো, বাসায় পাঠিয়ে দেবো, সমস্যা নেই। বাসায় সাত দিন চেক করার পর আপনি টাকা দেন, আর কি চান?
আচ্ছা, মানে একেবারে সহজলভ্য করে দিই সবকিছু।
প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আমার দিতে সমস্যা কোথায়?
রাইট।
আর মার্কেটে যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো যদি আমাকে বলেন, আমি হয়তো ওগুলোতে ওগুলো কথা বলে নিতে হবে, ওগুলো কিছু ওয়ারেন্টি আছে, কিছু তো ওয়ারেন্টি নাই, কিছু প্রাইজিং কম আছে, কিছু প্রাইজিং বাড়তি আছে, এগুলো is discussion.
ভাই, তাহলে কোথায় আসতে হবে আসলে এগুলো দেখার জন্য?
আচ্ছা, এই অ্যাড্রেসটা হচ্ছে Rupayan trade centre, Bangla motor. আমরা যে কোনো জায়গা থেকে বাংলা মোটর, শাহবাগের কাছাকাছি বাংলা মোটর যেটা আর কি, যে কোনো মেট্রোর কারণ বাজার নামেন অথবা বা শাহবাগ নামেন অথবা হাতির পুলে আসেন, যে কোনো জায়গায় Bangla motor Rupayan trade centre, Rupayan trade centre একদম লিফটের সতেরো, একদম টপ ভিউ থেকে দেখতে পারবেন।
একটা সতেরো।
ভাই কি
আর সবাই আসেন না আসেন, আমার টপ ভিউ থেকে ডাকে সেটা দেখে যান
ভাইয়া হ্যাঁ, ভাইয়া একটু ভাইয়া একটু আসলে এটা কিভাবে কাজ করে, এই যে হাতের মাধ্যমে কিভাবে কাজ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই। হাতে প্যানে আপনি কি করতেছেন, আপনারা চল্লিশ জন এসে একসাথে কাজ করেন তাও সমস্যা হবে না।
অর্থাৎ ক্লাস, কোনো সমস্যা নাই।
দেখাবো কি প্রোডাক্ট, প্রোডাক্ট তো মানুষ জানে ভাই, এগুলো হচ্ছে মানুষকে বোকা বানানো ছাড়া কিছু না।
আচ্ছা, ওভারঅল মানে কেউ যদি চায়, অনেকে আছে যে ভাই আসলে ভাই তো এরকম দেখাইলো, এটা দিয়ে কি আমি মুভি দেখতে পারবো, এটা দিয়ে কি সিনেমা ফিল পাবো?
সব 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 মানে আপনার কি কি মনে যত প্রশ্ন, আপনার মনে যতগুলো প্রশ্ন আছে সবগুলো আমার বলেন, আমি যদি পারি ভাই বলবো, পারবো না এলে হবে না ভাই।
গুগল প্লে স্টোর এভরিথিং।
আমাকে বলতেছি অল ইন ওয়ান, মানে আপনি যা চান মনে, মানে এটা দিয়ে যা করা সম্ভব, একটা টিভি দিয়ে যা করা সম্ভব সবই করতে পারবেন,
একটা মোবাইল ফোনে যা করা সম্ভব সবই করতে হবে।
সব, মানে আপনার যা যা দরকার।
আচ্ছা,
বিষয়টা হচ্ছে এটা এখন আমরা আছি কম্পিউটার মোডে, কিন্তু এই যে আমি সুইচ করলাম, এই যে আমি এখন ওপিএসে আছে, কিন্তু আমি কিন্তু কম্পিউটার আছি। এখন আমি ইয়েতে চলে গেলাম অ্যান্ড্রয়েডে।
অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েডে চলে গেলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই যে এখন হচ্ছে অ্যান্ড্রয়েডে যা দরকার, অ্যাকচুয়ালি সবার কিন্তু কম্পিউটার দরকার নেই। যারা নর্মাল টিচার আছেন, যাদের কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েড দরকার নেই, কম্পিউটার, তারা অ্যান্ড্রয়েড বলে কিন্তু সব কিছু করতে পারবেন। অ্যান্ড্রয়েড এবং কম্পিউটার একই সাথে কিন্তু কাজ করবে, কোনো কাউকে ল্যাক করা ছাড়া। ধরেন আমি এখন অ্যান্ড্রয়েডে আছি, আমি নর্মালি একটা কাজ করতেছি, নর্মালি আমি যে অবস্থা আছি ওই অবস্থা থেকে আমি এখন চলে যাবো কোথায়, কম্পিউটারে। দেখেন সুইচ হয়ে গেছে, ওটার স্টোরেজ আলাদা, এটার স্টোরেজ আলাদা, মানে একসাথে দুটো অপারেটিং সিস্টেম কাজ করবে।
আচ্ছা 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 হ্যাঁ রাইট রাইট,
আর চাইলে যদি আমি এক্সটার্নাল কোনো ইপিএস পিসি কাজ করবো তাও করতে পারবেন, আপনি একসাথে সবাই সাথে কন্ট্রোল করতে তাও করতে পারবেন। এখানে ফাংশনের ভাই অভাব নাই, মানে ডিফারেন্স কিছু নাই। বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আপনি দেখে আসতেছেন, এর কাছে এটা হয়, আমার কাছে এটা হবে কিনা, ভাই সবই হয়, হয়তো বা আমি এক্সপার্ট না।
সেটাই। প্রাইজের একটু ধারণাটা দিবেন ভাইয়া।
প্রাইসটা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি সবার মতো বলতে পারতেছি না প্রাইস নিয়ে। প্রাইসটা হচ্ছে অ্যাকচুয়ালি যেহেতু কনফিগারেশন অনেক আলাদা আলাদা, প্রাইস বললে কাস্টমার কাছে অনেকটা বিভ্রান্ত সৃষ্টি হবে।
আচ্ছা আচ্ছা,
কার কি প্রাইস দরকার, কার কি প্রোডাক্ট দরকার, সে অ্যাকচুয়ালি আমাদেরকে একটা ফোন করে জানতে পারে, অথবা তার তাকে আমরা প্রাইস লিস্ট দিয়ে দেবো কনফিগারেশন ওয়াইজ। সে যদি চায় তার কোনো একটা রিকোয়ারমেন্ট থাকে, আমি এই চাই, আমি তাও প্রাইস আপ অ্যান্ড ডাউন হবে।
আচ্ছা ভাই, লাস্ট আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে এটা কি কাস্টমাইজ করে নিতে পারবে কিনা?
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। আপনার এখানে কাস্টমাইজটা কি হয়, প্যানেল তো আর কাস্টমাইজ হয় না, প্যানেলের ইনসাইড যে ডাটাগুলো আছে ওগুলো কাস্টমাইজ হয়।
না না,
ধরুন আমি এখন আমার এই B one hundred T nine eight two এগুলো ছিল, আপনি বুঝবেন না, আমি হচ্ছে ইন্টারনাল জিনিসগুলো বুঝি আর কি, যে এখন কাস্টমার চাচ্ছে ভাই আমার এই এই স্পেস দিচ্ছে, আমার কম দামে পাচ্ছি, মার্কেটের দাম একটু বেশি, আবার কম দামে দেখা, তাহলে ভাই কম দামি প্রোডাক্টও আছে। আমি কম দামি প্রোডাক্টগুলো যেহেতু আমি Amdox ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেহেতু আমার আমি অ্যাকচুয়ালি আমার এটাকে রিপ্রেজেন্ট করবো, অন্য প্রোডাক্টকে না। তারপর অন্য প্রোডাক্ট যদি চান আমি আপনার দিতে পারবো, ওই প্রোডাক্টটা আমার কাছে আছে। সামনের ভিডিওগুলোতে আমি ওই প্রোডাক্টগুলো দেখাবো। কাস্টমার একটাই রিকমেন্ড যে ভাই প্রাইসগুলো একটু কম হয় না কেন, কম প্রোডাক্টের প্রাইসও আমার কাছে আছে, ডিমান্ড আমি ফুলফিল করতে পারবো।
মানে যার যেরকম ডিমান্ড আছে। ঠিক আছে, ওকে।
আর কিস্তি ইএমআই বিষয় জিজ্ঞেস করেন, পেমেন্ট কেমন?
মানে হচ্ছে কেউ যদি চায় যে আমি ইএমআই নিব, কিস্তিতে নিব, যে যেভাবে চায় ক্যাশ দিয়ে নেব।
হ্যাঁ, এখানে মজার বিষয় হচ্ছে আপনারা যদি কেউ চান যে ভাই আমি প্রোডাক্টগুলো কিস্তি নিতে চাই, ওকে, ইএমআই নিতে চাই, ওকে, ভাই কিছু টাকা দেবো এরপরে দেবো, ওকে, আপনি কেমন চান অমনি দেবো, কিন্তু দেবো যে ওইটা আপনি এলিজিবল হতে হবেন, আপনাকে দেওয়ার মতো ক্যাপাবল কিনা, আপনি আমার দিলেও কি আপনি নিতে পারবো কিনা, এটা একটু বসে কথা বলার দরকার আছে। হইতে পারে আপনার যেহেতু অনেক দামি প্রোডাক্ট সবাই একসাথে পেমেন্ট করতে পারবেন, আমি যদি আপনাকে একটু ছাড় দিতে পারি, আমার কোম্পানি যদি আপনাকে একটু ছাড় দেয়, অবশ্যই আপনি কেন পারচেস করবেন না,
রাইট,
সেটাই।
বাট প্রোডাক্টের কোয়ালিটি লেস করা যাবে না তার জন্য। হ্যাঁ, যদি না আমি আর একটা কম দামি প্রোডাক্ট চাই তাও দিব কম দামি প্রোডাক্ট।
ঠিক আছে, ঠিক আছে।
Rupayan tech centre, Bangla motor, লিফটের সতেরো।
Okay, thank you very much, ভালো থাকবেন।